ভালোবাসা মানেই বড় বড় কথা নয়, এটা ছোট ছোট মুহূর্তে লুকিয়ে থাকে। আজ আমরা এমন কিছু মুহূর্ত নিয়ে হাজির যেগুলো ভালোবাসার আসল অর্থ বোঝায়। ভালোবাসা হলো হাত ধরে হাঁটা, যখন কোনো কথা ছাড়াই বুঝে নেওয়া যায় একে অপরের অনুভূতি। ভালোবাসা হলো একসাথে রান্না করা, যখন একজনের ভুলে হাসি পায় আর একজনের। ভালোবাসা হলো ছোট ছোট উপহার, যা বলে দেয় আমি তোমাকে ভুলিনি। ভালোবাসা হলো একসাথে সময় কাটানো, যখন সব কিছু থেমে যায়, শুধু দুটি হৃদয়ের ছন্দ বাজতে থাকে। ভালোবাসা হলো একে অপরের স্বপ্নকে সমর্থন করা আর একসাথে নতুন কিছু শেখা। ভালোবাসা দিবস শুধু একদিনের জন্য নয়, এটা প্রতিদিনের অনুভূতি। আজকের দিনে তোমার ভালোবাসাকে ছোট ছোট মুহূর্তে প্রকাশ করো। ভালোবাসা দিবসের শুভেচ্ছা, তোমার ভালোবাসা যেন চিরকাল অটুট থাকে।